রোববার জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu র কার্যালয়ের সামনে জড়ো হন হাজারো বিক্ষোভকারী। উপস্থিত ছিলেন হামাসের হাতে জিম্মিদের স্বজনেরাও। বন্দীদের ফেরাতে এখনই কার্যকর পদক্ষেপ না নিলে তাদের আর জীবিত ফেরানো যাবে না বলে শঙ্কা তাদের। রাজনৈতিক নয়, মানবিক বিবেচনায় জিম্মিদের ফেরাতে Netanyahu প্রশাসনকে অবিলম্বে ব্যবস্থা নেয়ার দাবি জানান বিক্ষোভকারীরা।
প্রধানমন্ত্রী আমাদের ধৈর্য ধরতে বলেছেন। তিনি বলছেন জিম্মিদের ফিরিয়ে আনবেন, হয় কাল না হয় পরশু। প্রধানমন্ত্রী, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই, কাল আর পরশু এর মধ্যে এখন জীবন আর মৃত্যুর ব্যবধান। প্রধানমন্ত্রী, আপনারা জনগণের কথা শুনুন, সেনাদের কথা শুনুন, পরিবারগুলোর কথা শুনুন।
এদিকে বন্দি মুক্তির পাশাপাশি যুদ্ধ বন্ধের দাবিও ওঠে বিক্ষোভকারীদের কণ্ঠে। এই দাবিকে আন্তর্জাতিক চাপে রূপ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি সরাসরি আহ্বান জানান তারা।
You've brought home 33 of our brothers and sisters, and we know you can do more.
president Trump O mister উইটকফকে বলছি, Israel এর সাধারণ মানুষ আজ খুব স্পষ্টভাবে বলছে, আমরা একটি চুক্তি চাই, আমরা চাই যুদ্ধ শেষ হোক এবং সেটা এখনই হোক, আর আমরা চাই আপনারা সেই পথে আমাদের সঙ্গে থাকুন।
And we want you to know that the overwhelming majority of the people of Israel have spoken loudly and clearly.
একই দিন Tel Aviv এ Gaza য় নিহত শিশুদের স্মরণে মৌন মিছিল করেন ইসরায়েলিরা। যোগ দেন ইসরায়েলি পার্লামেন্টের সদস্য। রাস্তার পাশে দাঁড়িয়ে শত শত মানুষ মোমবাতি ও নিহত শিশুদের ছবি হাতে শোক জানান। Gaza য় নির্বিচারে শিশু হত্যা ও ত্রাণের জন্য লাইনে দাঁড়ানো ফিলিস্তিনিদের ওপর হামলাকে মানবতার জন্য লজ্জাজনক আখ্যা দিয়ে অবিলম্বে এই নৃশংসতা বন্ধের আহ্বান বিক্ষোভকারীদের।
First of all, I'm in pain and I'm ashamed of what's going on,
বুক ভরা কষ্ট আর গভীর লজ্জা নিয়ে আমি এসব বলছি। গত 2 বছর ধরে Israel যেভাবে Gaza য় গণহত্যা চালাচ্ছে তা দেখে আমি লজ্জিত।
what Israel has been doing for almost 2 years now. The genocide in Gaza, the butchering of thousands and thousands of innocent civilians, almost 20,000 children.
মানুষের জীবনের যেন কোনো মূল্য নেই। আমি চাই এই বর্বরতা শেষ হোক।
Gaza য় প্রতিনিয়ত ভয়াবহ রূপ নিচ্ছে মানবিক বিপর্যয়। Gaza র স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, গত ৯ মাসে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে ৫৮,০০০-এর বেশি ফিলিস্তিনির। নিহতদের অর্ধেকই নারী ও শিশু। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।